গ্যালারিতে পড়েছিল অনেক দিন আগের এই ভিডিও ক্লিপগুলো। এর শর্ট ভিডিওটা তো তোমরা আগেই দেখে নিয়েছো, কিন্তু আমি আর এডিট করার সময় পাইনি, তাই তোমাদেরও আর দেয়া হয়নি। সেদিন রাতের বেলা হঠাৎই বাবা বলছিল একটু icecream বানাতে। প্রিয় মানুষের আবদার ফেলা তো যায় না, তো যা আছে তাই দিয়েই বানাতে শুরু করলাম। তেমন কিছুই আমার কাছে ছিল না। এখানে লিকুইড দুধটাকে আমি ঢেলে নিয়েছি। আমি এখানে রেড কাউয়ের দুধ ইউজ করেছি আর গুঁড়ো দুধ হিসেবে ইউজ করেছি আমুলের দুধটা। তোমরা চাইলে অন্য দুধও ইউজ করতে পারো। তো গরম জলে গুঁড়ো দুধটাকে পুরোটা ভালো করে গুলে নিলাম। দেখো আমার গুলে নেওয়া হয়ে গেছে এখানে। এবার এই দুধটা ওই লিকুইড দুধের মধ্যে মিশিয়ে দেবো ভালো করে। মিশিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো কয়েকটা বাতাসা। চিনি আর বাতাসা দুটোই আমি এখানে ইউজ করেছিলাম। কয়েকটা বাতাসা দিলাম। এরপর দিয়ে দেবো এলাচের গুঁড়ো আর তারপর চিনিটাও আমি দিয়ে দেবো। যেহেতু icecream তাই একটু মিষ্টি মিষ্টিই হবে, বেশি করেই মিষ্টিটা দিতে হবে। এরপর গ্যাসে বসিয়ে দিয়েছি। যা দুধের পরিমাণ তার হাফ হলে দুধটা ভালো মতো ঘন হবে, তখন নাবিয়ে নেব। এই কুলফিতে সবথেকে ভালো ক্রিমি টেক্সচার আসে যদি এর মধ্যে কনডেন্স মিল্ক ইউজ করা যায়, কিন্তু আমার কাছে তো ছিলই না, তোমাদের বললাম। তো দুধটা দেখো হাফ পরিমাণ হয়ে এরকম ঘন হয়েছে, নামিয়ে ঠান্ডা করতে দিয়েছি। এরপর কুলফি মোলটা আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। কুলফি মোল্ডের মধ্যে দুধটাকে আমি ভরে দেবো। পুরোটা ভর্তি ভর্তি করব না, যাতে জমে গেলে অসুবিধা হবে, তাই একটু ফাঁকা রেখেই ভরছি আমি। আর এটাকে সারা রাত ফ্রিজে জমতে দেব। তো এরপর ঢাকনাগুলো আটকে দিলাম। এরপর ফ্রিজের মধ্যে দিয়ে দিলাম। তো জমুক সারা রাত ধরে, কাল কি হয় দেখা যাক। এরপর পরের দিন দেখো জল দিয়ে আমি কুলপি মোলটাকে তুলে নিলাম। চলো দেখি জমেছে কিনা। এরপর হলুদ পাত্রের মধ্যে ঠান্ডা জল দিয়েছি, তার উপর কুলপি মোলটাকে আমি বসিয়ে দিয়েছি। আশা করি জমেই গেছে। তো চলো দেখি কি হয়েছে। এই যে দেখো খুব সুন্দরভাবে কিন্তু জমে গেছে। কুলপি কিন্তু আমার একদম রেডি। তোমাদের কেমন লাগলো আমার এই চটপট কুলপির রেসিপি জানাতে কিন্তু ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে চটপট বানিয়ে ফেলো। আর আমার চ্যানেলটাকে কিন্তু subscribe করতে ভুলো না। পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো। আজ আসি, আবার অন্যদিন দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো।